আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, বাদাম খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? উত্তর, তেজপাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে। প্রশ্ন, কোন তেল রান্না করে খেলে শরীরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, একবার রান্না করা তেল আবার দ্বিতীয়বার গরম করে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। প্রশ্ন, কোন পাতা খেলে গ্যাস অম্বল হয় না? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, প্রতিদিন সকালে কাঁচা থানকুনি পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল অ্যাসিডিটি থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন ডাল খেলে হার্ট সুস্থ থাকে? উত্তর, নিয়মিত মুগ ডাল খাওয়ার অভ্যাস করতে পারলে হার্ট সুস্থ থাকবে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁচা ছোলা খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা ছোলায় ভিটামিন বি এর পরিমাণ বেশি থাকে, যা মস্তিষ্কের সমস্যা, হৃদযন্ত্রের দুর্বলতা এবং বেরিবেরি রোগ প্রতিরোধ করতে বিশেষ সাহায্য করে। বন্ধু, তোমার কাঁচা ছোলা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? উত্তর, খাবার খাওয়ার আগে জল খেলে পেটে গ্যাস হয় না। প্রশ্ন, ঝাপসা দেখলে তা কোন রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে? উত্তর, ঝাপসা দেখলে হাই প্রেশার রোগের প্রাথমিক লক্ষণ হলেও হতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়ে ভাত খাওয়া ভালো? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ভাত খাওয়ার আদর্শ সময় হলো দুপুরে, কারণ দুপুরবেলায় শরীরে বিপাকক্রিয়া থাকে সর্বাধিক, ফলে খুব সহজেই ভাত হজম করা সম্ভব হয়। প্রশ্ন, কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর, পালং শাক ও কলমি শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খাওয়া শুরু করলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়তে শুরু করে? উত্তর, নিয়মিত বেদানা খাওয়া শুরু করলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়তে শুরু করে, কারণ বেদানায় থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য বেশ উপকারী। প্রশ্ন, কি মিশিয়ে দুধ খেলে ঘুম গভীর হয়? উত্তর, রাতে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে মধু মিশিয়ে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেলে ঘুম গভীর হয়। প্রশ্ন, ছেঁড়া গামছা সেলাই করতে নেই কেন?
উত্তর, ছেঁড়া গামছা সেলাই করলে বেশি দিন টেকসই হয় না এবং দেখতেও খারাপ লাগে, তাই ছেঁড়া গামছা সেলাই না করাই ভালো। প্রশ্ন, বেশি বিস্কুট খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে? উত্তর, অতিরিক্ত বিস্কুট খেলে অস্বাভাবিক স্থূলতা, ডায়াবেটিস, এমনকি হজমের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? উত্তর, ও রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়? উত্তর, আইসল্যান্ডের সমুদ্রের পাড়ে কালো বালি দেখতে পাওয়া যায়, আর তা দেখার জন্য সব সময় মানুষের ভিড় লেগেই থাকে। প্রশ্ন, প্রতিদিন শঙ্খ বাজানোর সবথেকে বড় দুটি উপকারিতা কি কি? উত্তর, নাম্বার এক, ফুসফুস ভালো থাকে, আর নাম্বার দুই, হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, রাতে মাছ খেলে কি হয়? উত্তর, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালির খাওয়া অসম্পূর্ণ, তাই না? কিন্তু দুপুরে মাছ ভাত খাওয়া জমলেও রাতে মাছ না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মাছ আর মাংস প্রোটিনে ভরপুর থাকে, তাই তা হজম হতে বেশ সময় লাগে, বিশেষ করে তা যদি হয় বড় মাছ, কারণ মাছ মশলা ছাড়া একদমই রান্না করাই যায় না, আর এই অতিরিক্ত মশলাযুক্ত মাছ খেলে শরীরে সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? উত্তর, ফাইবার সমৃদ্ধ খাদ্য রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে কিডনির সাহায্যে তা শরীরের বাহিরে বের করে দেয়। ফাইবার সমৃদ্ধ খাদ্য হিসাবে ইসবগুল, ওটস, ব্রকলি, আপেল, কমলা, নাশপাতি, স্ট্রবেরি, ব্লুবেরি, শসা, গাজর ইত্যাদি খেতে পারেন। কলাও ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? উত্তর, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীল নদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য প্রায় ছয় হাজার নশো তিরানব্বই কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্য দিয়ে। প্রশ্ন, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় কি? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্যকে সহজেই জানতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, যতটা সম্ভব অতিরিক্ত তেলে ভাজা খাওয়া পরিহার করতে হবে। সকালে খালি পেটে দুই থেকে তিন গ্লাস জল খেলে এবং প্রতিদিন নিয়ম করে মেথি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা অনেক কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী সব থেকে বেশি দিন বাঁচে? উত্তর, সবচেয়ে দীর্ঘজীবী জলজ প্রাণীর মধ্যে একটি হলো গ্রিনল্যান্ড হাঙর। উত্তর আটলান্টিকের ঠান্ডা জলে বসবাসকারী এই হাঙরগুলি চারশো বছরেরও বেশি সময় ধরে বেঁচে থাকে, যা তাদের পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটি করে তোলে। প্রশ্ন, একটি ইলিশ মাছের গড় আয়ু কত দিন হয়?
উত্তর, সাধারণত এক থেকে দুই বছর সময় লাগে ইলিশ মাছ প্রাপ্তবয়স্ক হতে। ইলিশ মাছের গড় আয়ু সাড়ে তিন বছর। সাধারণত পদ্মা, মেঘনা ও গোদাবরী নদীতে বেশি দেখতে পাওয়া যায় এই মাছ। প্রশ্ন, প্রত্যেক দিন পৃথিবীতে প্রায় কত লক্ষ শিশু জন্মগ্রহণ করে? উত্তর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর প্রতিবেদন অনুযায়ী পৃথিবীতে প্রতিদিন গড়ে প্রায় তিন লাখ ষাট হাজার শিশু জন্মগ্রহণ করে। প্রশ্ন, টমেটো খেলে কি হয়? উত্তর, আসলে শীতকালীন সবজি টমেটো বছরের প্রায় সব সময় বাজারে কিনতে পাওয়া যায়, যা কাঁচা আর রান্না দুভাবেই খাওয়া হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন টমেটো আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে এবং শরীরে বিভিন্ন উপকার করে। তাছাড়া রোগের হাত থেকেও বাঁচাতে সাহায্য করে, কারণ টমেটোতে থাকে প্রচুর পরিমাণে antioxidant, vitamin, potassium, magnesium, chromium, copper, ফসফরাসের মতো খনিজ। তাই টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য প্রচুর উপকারী। প্রশ্ন, চাল কুমড়ো কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, চাল কুমড়োতে রয়েছে ভিটামিন, মিনারেল, শর্করা ও ফাইবার, তাই চাল কুমড়োর উপকারিতা অনেক। চাল কুমড়ো হলো জন্ডিস রোগের সবচেয়ে সস্তা ও সুলভ ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, পেছনে হাত রেখে দাঁড়ালে কি ক্ষতি হয়? উত্তর, পেছনে হাত রেখে দাঁড়ালে কোনো ক্ষতি হয় না, এটি একটি কুসংস্কার। প্রশ্ন, কোন পাখি সব পাখির আওয়াজ নকল করতে পারে? উত্তর, লেয়ার বার্ড পাখি সকল পাখির আওয়াজ নকল করতে পারে। বন্ধু, তুমি যদি এই পাখিটি দেখে থাকো তাহলে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, বেশি রাত জাগলে কি হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন রাতে জেগে দিনে ঘুমালে শরীরের অবসাদ বাড়ে, ব্রেন পাওয়ার কমে আর রক্তচাপ বাড়ে। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়? উত্তর, জুঁই ফুলের গন্ধ শুকলে ক্লান্তি দূর হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।